দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা মুহুরিগঞ্জ বাজার থেকে দেওটি সড়কটি যেন এক নিঃশব্দ কান্না। প্রতিদিন স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের ভোগান্তির কোনো শেষ নেই। সিএনজি ও অটো চালকরা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করে জরাজীর্ণ এই সড়ক দিয়ে। হাজারো পথচারীর চোখে জমে ওঠে কষ্টের ছায়া। জনসাধারণের যাতায়াতের ভোগান্তি দূর করতে সড়কটি সংস্কারে এগিয়ে এসেছে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। স্থানীয় এলাকাবাসীর অনুরোধে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে সড়কটি সংস্কার করে ফাউন্ডেশনটি। সড়কটি সংস্কার করায় পথচারী, শিক্ষার্থী ও সিএনজি অটো চালকরা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। স্থানীয়রা জানান, ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম শুধু সড়ক সংস্কার নয়, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নের পাশাপাশি সমাজের হতদরিদ্র নিম্নয়ের মানুষের যে কোনো সংকটে মানবিক সহায়তা দিয়ে আসছে।
জি আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে আমার বাইরের দোকান পড়া গেছে, আমার বাইরেও এরা সহযোগিতা করছে।
রাস্তাটা কিছুক্ষণ আগেও ছিল মরণ পা, ঠিক আছে, অনেক ভাঙ্গা ছিল, এদিকে যাওয়া যেত না, বেশ যাইতে সমস্যা হইতো, বেশা হইতো। এখন রাস্তাটা ঠিক করছে, এখন চলাচলে সুবিধা আর কি।
এই এই রাস্তাটা সমস্যা থাকার কারণে তো অনেক মানুষের ভোগান্তি হয়েছে। এখন ওনারা নিজ উদ্যোগ নিয়ে যে রাস্তাটা মেরামত করতেছে, এর ফলে আমরা সাধারণ মানুষ খুব সহজে এখানে যাতায়াত করতে পারবো। অবশ্যই এটা খুবই ভালো কাজ এবং এটা অনেক প্রশংসার দাবিদার।
ভাঙা থাকা অবস্থা অনেকে মানে চলাফেরা, গাড়ি চলাফেরা কষ্ট হইতো এটা। এখন তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে আগে, এখন তো আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, অনেক ইয়ে ভালো হয়েছে, অনেক করে নাই।
আমি এটা ভালোভাবে দেখতেছি যে মানুষের চলাফেরার মানে কষ্টটা লাঘব হইতেছে আর কি, ঠিক আছে নে। আমরা অনেক সময় রাস্তা দিয়ে চলাচল করতে অসুবিধা হইতো, গাড়িতে মানে উঠলে ধাক্কা বা গাড়ি অ্যাক্সিডেন্টের একটু ইয়ে থাকতো, কিন্তু এখন তো আর ওই সমস্যাটা নাই।
জি, আমাদের আসলে এই মুহুরিগঞ্জ আমিষাপাড়া বারকোট রোডের এই রাস্তাটা দীর্ঘদিন থেকেই অবস্থা অচল অবস্থা। সংস্কারের জন্য বারবার প্রশাসনের কাছে যাওয়া হলেও কোনো ভালো উদ্যোগ নিচ্ছে না কেউ। তো গত কিছুদিন আগে আমরা বাজার ব্যবসায়ী স্থানীয়রা ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাছে একটা অনুরোধ জানাই যে আমাদের রাস্তার এই বাজার আশপাশের রাস্তাগুলো একটু সংস্কার করে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ ওনারা আজকে আসছেন, ওনারা মাল সামানা নিয়ে আসছে, আজকে রাস্তা সংস্কার কাজ চলতেছে। অসংখ্য ধন্যবাদ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে।
এবং আমরা অনেক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারি, অনেক দুর্ঘটনা থেকে আমাদের বাঁচা হয়, যেমন করে ট্রাক, বাস ইত্যাদি এখানে অ্যাক্সিডেন্ট হইতো। তো আমরা দোয়া করি মহান রব্বুল আলামিন ওনাদেরকে আরও ভালো উন্নয়ন করার তৌফিক দান করুক।
ডাক্তার হাজেরা ফাউন্ডেশন আসলে মোটামুটি আমি যা শুনছি আমাদের এলাকাতে ভালো উন্নয়নের কাজে করতেছে। সবাই যদি সব অর্থশালী যদি এভাবে নজর দিত তাহলে আমাদের এলাকাটা এত ভাঙাচোরা থাকতো না। এবং
আমরা দীর্ঘদিন যাবৎ এই মুহুরিগঞ্জ স্কুলের সামনে রাস্তাটা অনেক ভাঙা, খারাপ, পানি জমে থাকতো।
ইয়া মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উপলক্ষে এই রাস্তাটা মেরামত করা হচ্ছে।
অনেক কষ্ট হইতেছে আমাদের গাড়ির প্রতিদিন মানে ব্যারিংয়ে সকেট জাম্পার অনেক কিছু আমাদের সমস্যা, মানে গভর্নমেন্ট তো নাই, কিছু করার নাই, কি কারে কমু। হাজেরা ফাউন্ডেশন যেটা করতেছে মানুষের জন্য, আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। একটা অন্তর অন্তঃস্থল থেকে বলছি, এটা এটা কোনো মুখের কোনো কথা না, কারণ মানুষের উপকার হইতেছে ভাই, আমাদের প্রতিনিয়ত কষ্ট হইতেছে এখানে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ হোসেন। আমি মুহুরিগঞ্জ আব্দুল মতিন পাটোয়ারী উচ্চ বিদ্যালয় ক্লাস এইটের একজন শিক্ষা শিক্ষার্থী। আমরা এই রাস্তায় প্রতিদিন যাতায়াত করি। রাস্তাটি ভাঙা ছিল, এখন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এই রাস্তা মেরামত করতেছে, তাই আমরা স্কুলের পক্ষ থেকে তাদেরকে অনেক ধন্যবাদ জানাতে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদ পাটোয়ারি। আমি মুহুরিগঞ্জ আব্দুল মতিন পাটোয়ারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি। তো মুহুরিগঞ্জ বাজারে যে রাস্তাটা, এটা আজকে দীর্ঘদিন থেকে অনেক ভাঙা, এখানে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে অনেক কষ্ট হইতেছে। মোস্তফা হাজেরা ফাউন্ডেশন ওনাদের টাকাতে ওনারা ঠিক করে দিতেছে, তাই আমরা স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ওনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
শুধু এই একটি সড়ক নয়, ইতিমধ্যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সোনাইমুড়ী ও চাটখিল উপজেলায় বেশ কয়েকটি জরাজীর্ণ সড়ক সংস্কার করে লাখো মানুষের দুর্ভোগ দূর করেছে, অর্জন করেছে মানুষের ভালোবাসা আর দোয়া। ইতিমধ্যেই ফাউন্ডেশনটি বিভিন্নভাবে মানবিক সহায়তা করে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। আস্থার ঠিকানায় পরিণত হয়েছে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের। ফাউন্ডেশনের এক কর্মকর্তা জানান,
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে আমরা গত চার পাঁচ দিন আগে আমরা এখানে এসেছিলাম। এলাকাবাসী আমাদেরকে ফোন দিয়েছিল মুহুরিগঞ্জের এই রাস্তা, মুহুরিগঞ্জ থেকে আমিশাপাড়া পর্যন্ত এই রাস্তাটির অবস্থা অত্যন্ত ভয়ানক, মানে মানুষ হাঁটার পর্যন্ত অবস্থাটুকু নাই। তো এলাকাবাসীর ফোন এবং কল এত এত পরিমাণ ছিল যে আমরা আসতে বাধ্য হয়েছি। এই এছাড়াও আপনারা জানেন, আমরা গত চার মাস থেকে আমরা মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আমাদের একটা অ্যাম্বুলেন্স সেবা কার্যক্রম আমরা চালু করেছি, কিন্তু আমাদের এই রাস্তা ভাঙার কারণে আমাদের অ্যাম্বুলেন্সে আমরা সঠিকভাবে সেবা দিতে পারতেছি না। আমরা রাস্তা ভাঙা, আমাদের অ্যাম্বুলেন্সে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে এবং কি যেই রোগী নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স, সেই রোগীরও অনেক প্রবলেম হচ্ছে। সব কিছু মিলিয়ে আমরা ইনশাল্লাহ আমরা আমাদের গত এক সপ্তাহ আগে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উপদেষ্টা মহোদয় ক্যাপ্টেন এ কে এম গোলাম কিবরিয়া, গোলাম মর্তুজা মহোদয় এবং জহিরুল ইসলামের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আমরা এসেছিলাম রাস্তাটি দেখার জন্য। আজকে আমরা ইনশাল্লাহ আমরা কাজ শুরু করে দিয়েছি সকাল থেকে। আপনারা দেখতে পেরেছেন এলাকাবাসী আমাদের সাথে আছে এবং কি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে আছে। সবাইকে এক একসাথে নিয়ে আমরা ইনশাল্লাহ সকাল থেকে আমরা কাজ শুরু করেছি আমরা।